কিরে জামাল, শুনলাম মালয়েশিয়াতে নাকি এমআরপি পাসপোর্ট বন্ধ হয়ে গেছে। এখন যাদের এমআরপি পাসপোর্ট আছে এদের করণীয় কি? যেমন ধর আমার অত এমআরপি পাসপোর্ট এখনো ডিজিটালকরণ করা হয় নাই।
মালয়েশিয়াতে এমআরপি পাসপোর্ট আসলে বন্ধ হয়ে গেছে এক প্রকার, অফিসিয়ালি ঘোষণা দেওয়া হয়েছে যারা মালয়েশিয়া পাসপোর্ট আছে ওনার মতো, যে অফিসিয়ালি ঘোষণা আসছে মালয়েশিয়ান এমআরপি পাসপোর্ট যার ডকুমেন্ট আছে সব ঠিকঠাক, তাদেরকে ই পাসপোর্ট দেওয়া হইব। অর্থাৎ আপনার পাসপোর্টের মেয়াদ শেষ, আপনার ভয় পাওয়ার কোনো কারণ নাই, যেহেতু মালয়েশিয়াতে এমআরপি পাসপোর্ট বন্ধ হয়ে গেছে। আর এটা বন্ধ হওয়ার একটা কারণ আছে, মালয়েশিয়ার একটা অপারেসিতে প্রায় 530টার মতো পাসপোর্ট ধরা পড়ছে একজনের কাছে, একটা এজেন্সির কাছে। তারা কি করে এমআরপি পাসপোর্টের একটা সিন্ডিকেট চালা। আর এ নিয়েও বাংলাদেশ হাইকমিশন থেকে অফিসিয়াল ঘোষণা দিয়েছে যে মালয়েশিয়াতে পর্যাপ্ত মেশিন নাই মেশিন রিডেবল পাসপোর্ট রিনিউ করার জন্য। এখন যাদের এমআরপি পাসপোর্ট রয়েছে অবভিয়াসলি তারা ই পাসপোর্ট নিতে পারবো, মালয়েশিয়ার যে ইএসকেএল অফিস রয়েছে সেখান থেকে নিতে পারবো। এর জন্য চার্জ লাগবে মাত্র 20 রিঙ্গিত, আর বেশি না, মাত্র 20 রিঙ্গিত। আর কোনো ঝামেলা প্রসেসিং নাই, হালকা কিছু ডকুমেন্ট লাগে, তারপর আপনি খুব সহজেই পাসপোর্ট নিয়ে যাইতে পারবেন মালয়েশিয়া থেকে ই পাসপোর্ট। আর যদি আপনার সেই ডকুমেন্ট গুলো না থাকে তাহলে জরুরি প্রয়োজনীয় ই পাসপোর্ট এমআরপি পাসপোর্ট এখনো পর্যন্ত দিব। ই পাসপোর্ট আপনার করার জন্য আহ্বান জানাইবো যাদের এমআরপি পাসপোর্ট শেষ হয়ে গেছে বা তাদের জন্ম নিবন্ধন আছে, এমআরপি পাসপোর্ট আছে, প্লাস ন্যাশনাল আইডি কার্ড আছে, পাসপোর্টটা মাতি হয়ে গেছে, তাদেরকে ই পাসপোর্ট দিয়ে দিব স্কেল অফিস থেকে প্রসেসিং করে। সো এটাতে আসলে চিন্তা তেমন কিছুই নেই বা কোনো কারণই নাই চিন্তা যে আমার ই পাসপোর্ট নাই, আমার এমআরপি পাসপোর্ট এখন মালয়েশিয়াতে এমআরপি পাসপোর্ট বন্ধ, আমার পাসপোর্ট মাতি হইলে কি আমি ভিসা লাগাইতে পারবো কিনা। আর একটা জিনিস নোট করার মতো সেটা হচ্ছে যে পাসপোর্ট মাতি হওয়ার আগে, পাসপোর্টের মেয়াদ শেষ হওয়ার আগেই স্কেলের সাথে যোগাযোগ করতে হইব। আর তাদের সাথে যোগাযোগ করতে হলে অবভিয়াসলি অ্যাপয়েন্টমেন্ট নিতে হইব আগে। অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তারপর তাদের এখানে যায়া তাদের কাছে কাগজপত্র জমা দিলে তারপর তারা কোনো একদিনের ফিঙ্গারের জন্য ডাকবো। ফিঙ্গার দেওয়ার পর দেখা যাচ্ছে 28 দিন, 32 দিন, 40 দিন পর আপনার ই পাসপোর্টের লাগি ইমেইলে দিয়ে দিব, যে আপনার ইমেইলে একটা নোটিফিকেশন আইব, মেসেজ আইব যে আপনার পাসপোর্ট রেডি, কালেক্ট করার লাগি। তো এর মধ্যে পুসলাজের মাধ্যমে আগে এমআরপি পাসপোর্ট কালেক্ট করা হইতো, এটাও একবারে অফ করা হয়েছে। হাই কমিশনার অফিসিয়াল নোটিশ যে একবারে অফ করা হয়েছে এটা। সো এ নিয়ে চিন্তা আসলে তেমন কিছুই নাই, চিন্তা করার মতো কিছু নাই যে এখন এমআরপি পাসপোর্ট যারা ছিল অফ হয়েছে, এখন তাদেরকে ই পাসপোর্ট দিয়ে দিব, আর কোনো ঝামেলা ছাড়াই। সার্ভিস চার্জ 20 রিঙ্গিত নিব, আর ই পাসপোর্টের লাগে এক্সট্রা চার্জ আছে, 5 বছর মেয়াদি 48 পাতা, 10 বছর মেয়াদি 48 পাতা, আলাদা আলাদা চার্জ। তো এই সব কিছু নিয়ে আসলে আমার চ্যানেলটাতে একটা প্লেলিস্ট দেওয়া আছে পুরোটা মালয়েশিয়াতে ই পাসপোর্ট হেল্প দিয়ে, এখানে সব প্রশ্নের উত্তর আপনি পাওয়া যেতে পারেন, কোন প্রশ্ন থাকলে সেখান থেকে আনসার জানতে পারেন।
Okay okay, thanks for information.
so I hope বুঝতে পারছেন। সো I hope আপনারাও সবাই বুঝতে পারছেন, কোনো চিন্তা করার কিছু নেই। That's it, thanks for watching, আল্লাহ হাফেজ।